নমস্কার, আমি সৌরভ। আপনারা শুনছেন আজকের বিশেষ রোমহর্ষক নিবেদন আষাঢ় মাসের শ্মশান ঘাট। গল্পের মূল পর্বে যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ, আপনারা যারা আজ আমার চ্যানেলে নতুন বা প্রথমবারের মতো এই গল্প শুনছেন, তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এই সমর্থনই আমাকে আরও ভয়ঙ্কর সব গল্প খুঁজে আনতে উৎসাহ দেয়। আর হ্যাঁ, বেল আইকনটা টিপে রাখতে ভুলবেন না, যাতে পরের পর্ব আপলোড হতেই সবার আগে আপনার কাছে খবর পৌঁছায়। তো চলো আজকের গল্প শুরু করি। আষাঢ় মাসের আকাশ মানেই এক মায়াবী বিষণ্ণতা। মেঘের গুরুগুরু ডাক আর অবিশ্রান্ত বৃষ্টির শব্দে গ্রাম বাংলার প্রকৃতি যেন এক অন্য রূপ ধারণ করে। কিন্তু বীরভূম জেলার প্রান্তিক গ্রাম নিশাচরপুরের জন্য এই বর্ষা মানেই এক অশুভ সংকেত। গ্রামের ঠিক শেষ প্রান্তে অজয় নদীর পারে অবস্থিত সেই প্রাচীন শ্মশান ঘাটটি যেন বর্ষার প্রতিটি ফোঁটার সাথে আরও বেশি জীবন্ত হয়ে ওঠে। গল্পের নায়ক অঞ্জন কলকাতার একটি নামী সংবাদপত্রের সাংবাদিক। অতি প্রাকৃত বা অলৌকিক ঘটনায় তার বিন্দুমাত্র বিশ্বাস নেই। কিন্তু সম্প্রতি নিশাচরপুর গ্রাম থেকে আসা কিছু অদ্ভুত খবর তার নজর কেড়েছে। শোনা যাচ্ছে, আষাঢ় মাসের প্রতি অমাবস্যায় এই শ্মশান ঘাটে এমন কিছু ঘটে যা মানুষের যুক্তির বাইরে। গত তিন বছরে তিনজন লোক ওই ঘাটের আশেপাশে নিখোঁজ হয়েছে, যাদের দেহ তো দূর, একটি হাড়ও খুঁজে পাওয়া যায়নি। অঞ্জন যখন গ্রামে পৌঁছাল তখন বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে। আকাশ কুচকুচে কালো মেঘে ঢাকা, ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে। স্টেশনে তাকে নিতে আসার কথা ছিল হারু কাকার, যিনি এই গ্রামেরই পুরনো বাসিন্দা। কিন্তু স্টেশনে কাউকে না দেখে অঞ্জন নিজেই একটি ছাতা মাথায় দিয়ে হাঁটা দিল। গ্রামের পথ জনমানব শূন্য, কাদার গন্ধে বাতাস ভারী হয়ে আছে। হাঁটতে হাঁটতে অঞ্জন যখন গ্রামের জমিদার বাড়ির কাছে পৌঁছাল, তখন হঠাৎ তার মনে হল কেউ তাকে অনুসরণ করছে। পিছন ফিরে তাকালো সে, কিন্তু বৃষ্টির ঝাপসা পর্দায় কিছুই স্পষ্ট নয়। শুধু দূরে দেখা যাচ্ছে সেই শ্মশান ঘাটের বটগাছটার আবছা অবয়ব, যা ঝড়ে ভূতের মতো হাত পা নাড়ছে।
গ্রামের ভেতরে ঢুকতেই অঞ্জন দেখল এক বৃদ্ধ বটতলায় বসে আপন মনে বিড়বিড় করছেন। অঞ্জন কাছে গিয়ে জিজ্ঞাসা করল,
দাদু, হারু কাকার বাড়িটা কোন দিকে বলতে পারেন?
বৃদ্ধ ধীরে ধীরে মাথা তুললেন। তার চোখের মণি দুটো যেন সাদাটে কোটর থেকে বেরিয়ে আসতে চাইছে। তিনি ধরা গলায় বললেন, আজ আষাঢ়ের অমাবস্যা রে বাপ, আজ হারুর বাড়ি নয়, আজ যমরাজের দুয়ার খোলা। ফিরে যা, ওই শ্মশান ঘাট আজ রক্ত চায়। অঞ্জন হেসে উড়িয়ে দিল কথাগুলো, কিন্তু বৃদ্ধের শীর্ণ আঙুল যখন শ্মশানের দিকে নির্দেশ করল, তখন এক মুহূর্তের জন্য অঞ্জনের শিরদাঁড়া দিয়ে হিমশীতল একটা স্রোত বয়ে গেল। শ্মশানের দিক থেকে আসা বাতাসে যেন পোড়া মাংসের একটা ভ্যাপসা গন্ধ মিশে আছে। এর পরের পর্ব কি হতে চলেছে তা দেখতে চোখ রাখুন আমার চ্যানেলে, আর ঝটপট সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিন। মনে রাখবেন, আষাঢ়ের এই রাত কিন্তু এখনও শেষ হয়নি। দেখা হচ্ছে খুব শীঘ্রই।